এইবার আমরা সব ফ্রেন্ডসরা মিলে ডিসাইড করলাম আমরা ঘোরার জন্য কক্সবাজার যাব। অনেক দিন ধরে সবাই মিলে ভাবতেছিলাম একসাথে ট্যুর দিব, কিন্তু টাইমিংয়ে কারোর সাথে মিলতেছিল না। তো সবাই মিলে অবশেষে আমাদের প্ল্যানটা সাকসেসফুল করেই ফেললাম। তো আমরা হালকা পাতলা খাবার নিয়ে একটু ঝামেলায় পড়েছিলাম, কারণ সবাই তো আর সব হোটেলের খাবার খেতে পারে না, যেহেতু আমরা গ্রুপ ওয়াইজ গিয়েছিলাম আর আমাদের গ্রুপটাও একটু বড় ছিল এবার। তো অবশেষে আমরা কলাতলি থেকে একটু সামনে এসে সুগন্ধা বিচের উল্টা পাশে রোড ক্রস করলেই ডায়মন্ড হোটেল অ্যান্ড রেস্তোরাঁ। শুনেছি ওদের এখানে নাকি ভর্তা ভাজি প্লেটার অনেক মজার, আর ওদের এখানে লাউ সবজিটা নাকি আরও মজা। তো আমরা গিয়েও ভর্তা ভাজি প্লেটার নিয়েছিলাম, ওদের লাউ সবজিটাও অর্ডার করেছিলাম। ওদের ভর্তা ভাজি প্লেটারের মধ্যে আমার কাছে ওদের সবজি আর ডালটা অনেক ভালো লেগেছে, আর বিশেষ করে ওদের লাউ সবজিটা আরও ভালো ছিল। ওরা খুবই হাইজিন মেনটেন করে খাবার সার্ভ করে। ওদের এখানে খাবারের গুণগত মানও ভালো, আপনার মনেই হবে না যে আপনি ঘুরতে এসে হোটেলের খাবার খাচ্ছেন।